আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসে পড়ছি হলো জাম্বুরা গাছে জাম্বুরা পাড়তে। তো ওই যে আমার ক্যামেরাম্যানরে উঠাই দিছি গাছে, আর এটা হইতেছে আমরা জাম্বুরা গাছ। তো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু অনেক জাম্বুরা হইছে, কিন্তু এবছর জাম্বুরা খাওয়ার মতো লোক নাই। কারণ অন্যান্য বছরে হলো আমার বোনেরা বাড়িতে আসছিল, তখন তারা কিন্তু অনেক জাম্বুরা খাইতে পারতো। তো আমি এক বান্দা, আমি মনে করেন টক জাতীয় কোনো জিনিসই খাইতে পারি না, আর এগুলো জাম্বুরা আরো খাইতেই পারি না। যার ফলে দেখা যাইতেছে যে গাছের জাম্বুরাগুলো সব পাইকা যাইতেছে, আর প্রত্যেক দিন রাতের বেলা দুইটা তিনটা কইরা ইঁদুরে খায়া ফেলায়। মানে গাছে যে থাকে বড় বড় ইঁদুর, এই ইঁদুরগুলা জাম্বুরার গুড়া কাইটা দেয়, পরে এমনিতেই পয়রা পচা নষ্ট হয়। পরে কয়েকজন মানুষ আশেপাশে যারা দেখে তারাই আর কি বললো যে জাম্বুরাগুলা পায়রা বিক্রি করে দাও। তো আমরা যেহেতু গ্রামের বাড়ি, গ্রামে কিন্তু প্রত্যেকের বাড়িতে একটা দুইটা কইরা ফলের গাছ আছেই, যার কারণে কিন্তু গ্রামে ফলের চাহিদা খুবই কম। দেখা যায় যে কারো বাড়িতে ফল পাইকে পড়ে থাকলেও কেউ নেয় না, কারণ প্রত্যেকের বাড়িতেই ফল আছে। আর গ্রামের যে বাজার, এই বাজারেও কিন্তু ফলের চাহিদা একেবারেই কম। তো এই জাম্বুরাগুলো যদি বাজারে নেওয়া হয় তাহলে এক একটা 10 টাকা কি 15 টাকা, সব বেশি হইলে মানে 20 টাকা বিক্রি করা যাবে, আর বেশি না। তো এই যে দেখেন এই জাম্বুরাটা একদম এই যে খায়া যে ফালাইছে, পচা নষ্ট হইতাছে। তো নিজের গাছের ফল এইভাবে পয়রা নষ্ট হওয়া দেখলেও কিন্তু খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। আমাদের বাড়ি একদমই প্রত্যন্ত গ্রামে, আমাদের এখান থেকে হলো শহর অঞ্চল অনেকটাই দূরে, যে ওই জায়গায় নিয়ে যে কেউ বিক্রি করবো এরকম লোকও নাই। তারপরেও আজকে অনেকগুলা জাম্বুরা পাড়া হয়েছে, প্রায় গাছের অর্ধেকগুলা জাম্বুরাই কিন্তু পাড়া হয়ে গেছে। যে এগুলো আজকে বাজারে নিয়ে দেখা যাক আর কি যে কিনে কিনা কেউ। তো পাইকারের কাছে মূলত বিক্রি করা হয়, পাইকারে নিয়ে পরে দূর দূরান্তে আর কি বেশি টাকা লাভ করে বিক্রি করে। তো এইগুলাই আজকে বাজার দেওয়া হইব। আর এদিক দিয়ে জাম্বুরাগুলা বাজারে দিয়া আমি হচ্ছে এখন যাই রান্না করতে, রান্না টান্না কইরা খাওয়া দাওয়া কইরা তারপরে একটু মাঠে বেরোয়াম আর আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়াম। আজকে দুপুরে রান্না করছিলাম সিম্পল একদম ডিম আর আলু ভর্তা। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে ভাবলাম যে একটু হাঁটি। অনেকদিন যাবতই হইতেছে ধান ক্ষেতের ভিতরে যাওয়া হয় না, মানে ধানের কি অবস্থা, ধান বাড়িছে কিনা এগুলো দেখা হয় না। তো এখন ভাবতেছিলাম যে একটু হাঁটি আর আপনাদের সাথেও শেয়ার করি। তো এইদিকে দেখতে পারতেছেন যে ধান কিন্তু অনেকটাই উঁচু হয়ে গেছে, আর এই বছর অন্য বছরের তুলনায় ধান একটু বেশি লম্বা হয়েছে, কারণ এবছর বৃষ্টি এত বেশি বৃষ্টি হয়েছে না, আবার তার রোদ সমান তালেই আসিল, যার কারণে ধান মোটামুটি ভালোই হয়েছে। তারপরে একটু যাই ধান কাছ থেকে আপনাদেরকে দেখাই। প্রথমে ভাবছিলাম যে এবছর ধান মনে হয় বেশি উঁচা হইতো না, তো এখন দেখেন এই যে প্রায় আমার সমান সমানই হয়ে গেছে ধান। আর এই ধানগুলা সবগুলা কিন্তু অনেক ভালো হয়েছে ফসল এবছর, সবগুলাতেই এখন ধানের ছড়া বেরিয়ে গেছে। আর কয়েকদিন মাত্র অপেক্ষা, তারপরে কিন্তু ধান পাইকা যাব। এই যে এখন সবগুলাই কিন্তু সুন্দর ধানের ছড়া বেরোইছে। তো এগুলো হইতেছে আমাদের জমি। এখন একটু হাইটা হাইটা দেখাম আর কি যে জমিগুলাতে ধান কিরকম হইছে।
এখন তো বৃষ্টি নাই, অনেকদিন যাবতে আমরা এদিকে বৃষ্টি নাই, এক সপ্তাহের মতো হইব, যার কারণে কিন্তু এই যে ধান নিচে দেওয়া জমি মানে পানি নাই একদম। তো এখন আর পানির দরকারও নাই, আর কয়েকদিন পরে কিন্তু ধান পাইতে যাইব। আর এত ভালো লাগতেছে, মানে সব খেতে একসাথে ধান বের হয়ে গেছে, আর সব কাটা লেগে যাবো একসাথে। আর ধানগুলো এই বছর অনেক উঁচা হয়েছে। আর হাঁটতে হাঁটতে আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিই। অনেকদিন যাবত আমি কিন্তু ব্লগ ছাড়ি না, কারণ আমি একটু ব্যস্ত আছিলাম, পার্সোনাল একটু কাজের অনেক ব্যস্ত আছিলাম, যার কারণে রান্নার ভিডিও দিতে পারলেও সময় করে একটু একটু, কিন্তু ব্লগ একটা না, আমি 15 দিন ব্লগ দিতে পারছি না। তো এখন থেকে কন্টিনিউ করবো আবার। তো একটা আপু আমার প্রায় অনেকগুলা ভিডিওতেই আমার কমেন্ট করছিলেন যে আমি কি দেয়া ভিডিও এডিট করি এই সম্পর্কে জানতে। তো আমি শুরু থেকেই মূলত ক্যাপকাট দিয়া এডিট করি, আর একটা আছে ইনশট, এই ইনশট অ্যাপ দিয়া ভিডিও এডিট করি। তো মাঝখানে ক্যাপকাটে কি হয়েছে যে ভিডিও এডিট করার সময় উপরে একটা লোগো বাসে ক্যাপকাটের, যার কারণে আমি ক্যাপকাট দিয়ে এডিট করতে পারতাম না, তো অ্যান্ড্রয়েড ফোনে আর কি। তারপরে যখন আমি আইফোনটা কিনি, তো আইফোনের মধ্যে দেখি যে ক্যাপকাটের মধ্যে কোনো লোগো নাই। তো এখন আমি ক্যাপকাট দিয়ে এডিট করি। তবে যাদের ক্যাপকাটের লোগো ভাসে তারা ইনশটে এডিট করতে পারেন, ইনশটেও ক্যাপকাটের মতোই। আরেকজন আপু আমারে কমেন্ট করছিলেন যে ওনার বাবার আইডি কার্ড দেওয়া হইব কিনা, মানে ওনার আইডি কার্ড নাই। তো এই ব্যাপারে আমি একটু কথা বলতে চাই। আমি যদিও রিপ্লাই দিছিলাম কমেন্টের, তারপরে একটু কথা বলতে চাই। আসলে সবার আইডি কার্ড থাকে না, আবার স্মার্ট কার্ডের সিস্টেম চালু করছে, স্মার্ট কার্ডও সবার থাকে না। যেমন আমি আমার এক চ্যানেলের আমার স্মার্ট কার্ড দিয়ে করছি, কিন্তু আরেক চ্যানেলের জন্য আমি আমার স্মার্ট কার্ড ব্যবহার করতে পারি নাই, মাত্র একটা অ্যাডসেন্স করা যায় একটা আইডি কার্ড দিয়ে আর কি। তো এরপরেরটা আমি আমার বাবার আইডি কার্ড দিয়ে করছি, আমার বাবার স্মার্ট কার্ডটা আর কি উঠাই আনা লাগছে নতুন করে, তারপরে ওইটা দিয়ে করছি। তো স্মার্ট কার্ড দিয়ে করতে গেলে মানে যার স্মার্ট কার্ড দিয়ে করবেন তার নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হইব, তার নামে টিন সার্টিফিকেট খুলতে হইব। আশা করি যার এনআইডি কার্ড নিয়ে সমস্যা ছিল, সন্দেহ আছিল মনে, এটা বুঝতে পারছেন। তো দেখতে পারতেছেন আমি ধান ক্ষেতের ভিতরে আছি এখন, আর ধান গাছ প্রায় আমার সমান সমান। তো এদিকে আমাদের এদিকে কিন্তু ফসল এবছর ভালো হয়েছে, তবে দেখা যাক যদি মানে চুচা টুচা না হয় আর কি, তাহলে অনেক ভালো হইব এবার ফসল। ধান ক্ষেতের ভিতরে ঘুরতে আইলে একটা কমন যে জিনিসটা দেখা যায়, এটা হইতেছে চীনা যুগ। এই যে কই বাসে না তো, এই যে একটু জুম করে দেখাই, এই যে এই যে এটা হইতেছে আমরা এলাকার একটা ভাইরাল জিনিস, চীনা ঝুঁক। তো এই ঝুঁক কিন্তু প্রচুর এই বছর, অন্য বছরের তুলনায় এই বছর ঝুঁক অনেক বেশি। তো ধান ক্ষেতের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে দেখি যে আমরার বাড়ির সামনের এক ভাবি, তো ওনার ক্ষেত সবার আগে পাকিয়ে গেছে ধান। তো ভাবি ধান কাটতেছে, এখন যাই ভাবির এনে দেখি যায়, মানে অল্প একটু জায়গা, বেশি না, অল্প একটু জায়গা আর কি পাকিয়ে গেছে। তো এই ধানটা এখন একলা একলাই কাটতেছে, কারণ এটার জন্য লোক লওয়া লস, কারণ এক ঘন্টার বিষয়।
তুঙ্গর ক্ষেত্রে এই গান বেশি ভালো।
আমরা এইদিকে এখন হলো সবাই গোবর দিয়া, এই যে এটির আমরা নেত্রকোনার ভাষায় বলি মুট্টা, মানে গোবরের দিয়ে আর কি, ওই যে জ্বালানি এক ধরনের। তো এটা কিন্তু বানানি শুরু হয়ে গেছে। এই যে এর হলো সবাই এই 3-4 মাস ভরা বানাইবো, তারপরে এগুলো শুকায়া হলো জ্বালানির চাহিদা পূরণ করা হয়। আর ওই যে ওইদিকে মা গো, এটা ঝুঁক নাই। এই যে এই ক্ষেতের মধ্যে আছে, এগুলো হইতেছে কালো জিরা ধান বলি আমরা, তো মানে পোলাওয়ের ধান আর কি। তো এগুলা অনেক বার হইছে না ভালো করে। আর এই যে এনে বাবির ক্ষেত, এটা তো পাকিয়ে গেছে, কাদা হয়ে গেছে। ও ঘাস কাটতেছে, ধান কাটতেছে। এই যে এইটুক ধান পাকিয়ে গেছে, এখন এটা কাটতে ফেলাইতেছে। তবে ধান হইছে না, এই যে সব চেতা, মানে এটা নষ্ট হয়ে গেছিল সম্ভবত, এগুলো সব হলে চাটা, ধান হইছে না এই জায়গাটার মধ্যে। কিবা ঘাস কাটার একজনে জুয়ে ধরে না গো। এবার জেসি না যে
বন্ধে আগের মতন শিক্ষার হারি না, আমি দেখলে খুব দিই,
অন সাহস হয়ে গেছে যুগ দেখিয়া।
নাহলে এই গরু রে কিবা কিবা বাঁচানো আমি
এই যে এই আইলের গাছ কাটতে হইছে, এটি কাটতাম না,
না। আমি ওখানে যাম, আমার গাছ কাটার কাম নেই। আমি করম কি,
এটি গরুর খাওয়াইল তো শুন।
হ্যাঁ।
এনে তো মনে হয় 3-4 মণ ধান হইতো, আর এই ধানটা নষ্ট হয়ে গেছে। মানে এটা কাটতে গরুর খাওয়ানি ছাড়া আর উপায় নেই। বেশিক্ষণ থাকলে আবার এনে জুহে ধরতে পারে।
আমরা এই দান্ডির মধ্যে আবার ভিতরে ওই যে সাদা সাদা চালের, যেটা আমরা বলি হচ্ছে দুধ হইছে ধানের আর কি, এরকম। এই যে একটা বদ অভ্যাস আছে আমার, মানে ধান ক্ষেতের ভিতর দিয়ে যে কোনো আনে যায় ধান তুইলা তুইলা যেরকম ধান খুঁটটা খুঁটটা খায়া। তো এটা কেউ করেন কিনা জানাইন অবশ্যই কমেন্টে যদি করে থাকেন। গ্রামের বেশিরভাগ মানুষের এই অভ্যাসটা আছে। এখন অনেক সুন্দর লাগে আমরা গ্রামটা, কারণ যেদিকে তাকাবেন সব একদম সবুজ সবুজ। তবে আর কয়েকদিন মাত্র আর একটা সপ্তাহ গেলে সব হয়ে যাবে একদম সোনালী কালার। তো ওই সময় লাগবো সব যেদিকে তাকাবেন সব সোনালী কালার, এখন লাগে সবুজ, তারপরে যখন কাটা শেষ তখন তো একবারে খাওয়া খাওয়া হয়ে যাবে। আরেকজনে জানতে চাইছিলেন যে আমি ভিডিও কোন টাইমে ছাড়ি। আসলে ভিডিও ছাড়ার কোনো নির্দিষ্ট টাইম এরকম নাই, সবারই যে এক টাইমে ছাড়তে হবে এরকমও কথা না। তবে আমি আমার সুবিধা মতো আর কি বিকালের দিকে হচ্ছে আমার রান্নার এই চ্যানেলের ভিডিওগুলা দেওয়ার চেষ্টা করি। আর ব্লগের যে ব্লগ তো আমি নিয়মিত দিতে পারছি না এতদিন, যার কারণে ব্লগে আমি নির্দিষ্ট কোনো টাইমও সিলেক্ট করি নাই। তবে এরপর থেকে আমি অবশ্যই একটা টাইম সিলেক্ট করে দিলাম, যাতে এই টাইমে আমার যারা সাবস্ক্রাইবাররা আছেন তারা যাতে সহজে আমার ভিডিওটা দেখতে পারেন। আমি সবার কমেন্টই পড়ি, কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কারণ আমি যেহেতু সারাদিন ভিডিও করি তো আর দেখা যায় রাতের বেলা এডিট করা লাগে, তারপরে আপলোড দেওয়া লাগে, আবার অনেক সময় ওয়াইফাই ডিস্টার্ব করে, এই জন্য আমি সবারটা রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি সবার কমেন্টই পড়ি। একজনে প্রশ্ন করছিলেন যে মানে প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়। তো আমি আপাতত ফেসবুকে কাজ করতেছি না, আর এই সম্পর্কিত মানে ভিডিও অনেক দেওয়া আছে ইউটিউবে, আপনারা খুব সহজে সার্চ দিলেই পাওয়া যাবেন। আরো অনেক বড় বড় অভিজ্ঞ লোকেরা এই সম্পর্কিত ভিডিও দেওয়া রাখছে যে কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। যাই হোক, ধান খেতে ঘুরতে ঘুরতে এতক্ষণ আমি চেষ্টা করছি আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, যেগুলো আমি আমার চোখে পড়ছে আর কি। তো আমি নিজেও কিন্তু নতুন ইউটিউবে, তারপরে আমার যতটুকু অভিজ্ঞতা, যতটুকু আমি জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এজন্য আবার অনেকে ভাইবে নিয়েন না যে আমি সব জানতা, আমি অনেক কিছু জানি বা নিজের জ্ঞানী মনে করি, এরকম কোনো বিষয় না। আমি জানি যে আমার চ্যানেলে যারা আছে বেশিরভাগই নতুন আমার মতো, তো তাদের অনেকেরই অনেক বিষয় অজানা থাকে, এগুলো আমি একটু মানে জানি যেটুক এটুক জানানোর চেষ্টা করি আর কি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।